ফলাফলের একটা কপি আমাদের সচিব মহোদয়ের কাছে তুলে দিবেন পরীক্ষা নিয়ন্ত্রক স্যার।
উত্তীর্ণ সকল পরীক্ষার্থী, তাদের অভিভাবক এবং শিক্ষক মণ্ডলীকে এনে জানায় আন্তরিক অভিনন্দন। উচ্চশিক্ষা, ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ ও মানব সম্পদ তৈরিতে এসএসসি পরীক্ষার ফল যথেষ্ট গুরুত্ব বহন করে। আত্মপ্রতিষ্ঠার পাশাপাশি দেশের উন্নয়নে আত্মনিয়োগ করার জন্য সফলকাম সকল শিক্ষার্থীদের প্রতি রইল অত্যন্ত উদাত্ত আহ্বান। ফলাফল প্রক্রিয়ায় নিযুক্ত পরীক্ষক কর্মচারীদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের বরিশাল শিক্ষা বোর্ড নয়টা সাধারণ শিক্ষা বোর্ড এবং দুইটা মাদ্রাসা কারিগরি শিক্ষা বোর্ডের মধ্যে সর্ব ছোট, সব দিক দিয়ে ছোট শিক্ষা বোর্ড। কেন এখানে আমাদের সবসময় ছাত্রছাত্রীর সংখ্যা কম থাকে। আমাদের ছয়টা জেলা এবং জেলার ছোট ছয়টা জেলা, ছোট ছোট জেলা, এর ভিতর ভোলা এবং বরগুনা এগুলো দ্বীপঞ্চ বলা যায়। সব জায়গায় আমরা পরীক্ষাতে পৌঁছতেও পারি না। তবে আমি চেষ্টা করছি যে আপনারা, আমি যখন এসএসসি পরীক্ষা শুরু হয়েছে তখন আমি পঁচাশিটা কেন্দ্রে আকস্মিক পরিদর্শন করছি এবং তাদের সেখানে আশেপাশে অভিভাবকদের সাথে কথা বলছি, টিচারদের সাথে কথা বলছি এবং পরবর্তী সময় যাতে এসএসসি পরীক্ষা সুষ্ঠু, আমি অভিভাবকদের বলছি যেদিন এসএসসি পরীক্ষা শুরু হয়েছে সেদিনই কিন্তু এসএসসি পরীক্ষার্থীরা জানতে পারছে যে আমাদের টেবিলে বসে লেখাপড়া করা ছাড়া কোনো উপায় নাই। কেন প্রথম দিন থেকে এসএসসি পরীক্ষা যেদিন প্রথম শুরু হয়েছে ওই দিনই কিন্তু পুরা বরিশাল শিক্ষা বোর্ডে আলোড়ন পড়ে গেছে যে আশে পাশে তাকিয়ে দেখারও কোনো সুযোগ নাই, নকল তো দূরের কথা। সেই থেকে এইচএসসি পরীক্ষার্থীরা প্রায় আড়াই থেকে তিন মাস সময় পেয়েছে, সবাই কিন্তু তখন লেখাপড়ার জন্য টেবিলে বসে গেছে। এই যে এসএসসি পরীক্ষা যে ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে, এখানে যেসব শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করছে তারা লেখাপড়া করে এই পরীক্ষায় অংশগ্রহণ করছে।
তা সুতরাং এজন্য যে তাহলে আমরা এবার যে এই ফলাফল প্রকাশিত হয়েছে, এটা একটা কোয়ালিটি ফলাফল হবে। আমরা কোয়ান্টিটি দিকে নজর দেব না, আমরা একটা ভালো ফলাফল সেটা আশা করি। আপনারা জানেন এবার একষট্টি হাজার চারশো একষট্টি জন একষট্টি হাজার চারশো একাশি জন মোট পরীক্ষার্থী ছিল। তাদের মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করছে উনষাট হাজার দুইশো উনচল্লিশ জন।
অংশগ্রহণ করেনি এই।
হ্যাঁ, অংশগ্রহণ করেনি দুই হাজার না বাই কত হ্যাঁ বাইশশো তেহাত্তর জন। কলেজের সংখ্যা ছিল তিনশো উনপঞ্চাশ, মোট কেন্দ্র একশো চুয়াল্লিশটি। তারপরও আমি সেই কাঙ্ক্ষিত ফলাফলের সময় আমি এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ফলাফল প্রকাশ করতেছি। পরীক্ষার্থী ছিল একষট্টি হাজার চারশো একাশি জন, অংশগ্রহণী পরীক্ষার্থীর সংখ্যা উনষাট হাজার দুইশো উনচল্লিশ জন, মোট পাস করেছে সাঁইত্রিশ হাজার ছেষট্টি জন, পাশের হার sixty two point five seven percent. Fail করেছে বাইশ হাজার একশো তেহাত্তর, মোট কলেজের সংখ্যা তিনশো উনপঞ্চাশ, মোট কেন্দ্র একশো চুয়াল্লিশ। বারোটা কলেজ থেকে কোনো ছাত্রছাত্রী পাশ করেনি। আমি যদি পাশের হারটা জেলা ওয়াইজ বলি, বরিশালে আটষট্টি পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট, পিরোজপুরে চৌষট্টি পয়েন্ট সেভেন এইট পার্সেন্ট, ভোলায় বাষট্টি point nine eight percent, Jhalakathi fifty eight point six four percent, Patuakhali হ্যাঁ সেভেন্টি হ্যাঁ seventy fifty seven point four four percent, Barguna একান্ন দশমিক সেভেন পার্সেন্টেজ। জিপিএ ফাইভের সংখ্যা ষোলোশো চুয়াত্তর, এর ভিতর ছাত্র জিপিএ পেয়েছে চারশো সাতান্ন জন জিপিএ ফাইভ, আর ছাত্রী পেয়েছে বারোশো সতেরো।